হুগলি জেলার গ্রামীণ পুলিশের থেকে চণ্ডীতলা থানার পক্ষ থেকে স্বাবলম্বী বলে self defence certificate course for এটা উইমেনদের মানে মহিলাদের জন্য একটা কোর্স করানো হয়েছিল। সেটা করানো হয়েছিল যেটা সেটা চোদ্দই সেপ্টেম্বর থেকে বারোই ডিসেম্বর পর্যন্ত একটা তিন মাসের কোর্স ছিল, যেখানে মহিলাদের সমস্ত রকমের সেলফ ডিফেন্স এবং সবকিছুই দেখানো বা শেখানো হবে। এই অনুষ্ঠানে আজকে উপস্থিত ছিলেন এসপি কামনাশিস সেন, এসডিপিও তমাল সরকার, সিআই সন্দীপ কুমার গাঙ্গুলি এবং চণ্ডীতলা চণ্ডীতলা থানার আইসি জয়ন্ত পাল। এবং এনাদের আজকে এই যে তিন মাসের যে কোর্স হয় সেই কোর্সের আজকে সার্টিফিকেট প্রদান অনুষ্ঠান প্রধানত হলো পায়রাগাছাতে। এবং এখানে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশটা স্টুডেন্ট তিনটে স্কুল থেকে যে শিক্ষা নিয়েছিল তাদের আজকে এখানে এই সার্টিফিকেট প্রদান করা হলো। আপনাদের দেখাবো সেই ছবি, দেখুন সেই সুন্দর মুহূর্ত।
স্যার স্যার একবার লুক দেবেন স্যার।
প্রথম যিনি হয়েছেন স্যার তুলে দেবেন।
স্যার একবার ধরবেন স্যার।
Priya Mallick, Keya Ankita Mallick.
এবং আজ এই মঞ্চে তারা দেখালো কিভাবে একটা মহিলাকে বা একটা মেয়েকে পেছন থেকে যদি অ্যাটাক করে কিভাবে সে নিজেকে রক্ষা করবে, তাকে যদি সামনে থেকে কেউ ছুরি মারে কিভাবে সে অ্যাটাক তাকে রক্ষা করবে নিজেকে, বন্দুক যদি কেউ সামনে ধরে সেই বন্দুকের হাত থেকে নিজেকে কি করে বাঁচাবে, বিভিন্ন রকম অঙ্গভঙ্গিতে সেই সেলফ ডিফেন্স যে টেকনিক, সেই টেকনিক এখানে দুলাল দাসের যে শিক্ষক প্রশিক্ষক দুলাল দাস, তারই তত্ত্বাবধানে শিখেছেন ওনারা এবং আজকে এই মঞ্চ থেকেই দেখানো হলো। দেখাবো সেই ছবি।
চলো স্টার্ট, স্টার্ট নে, ready go, yes good, next ready go. দুটো হাত যদি কেউ ধরে, সেই দুটো হাতকে কোনো রকম কিছু ইউজ না করে আমরা হাতটাকে কিভাবে ছাড়াবো। Ready go, next. তো এই ব্যাক সাইডে যদি আমাদের কেউ গ্রিপ করে, তো আমরা অনেক সময় মুভমেন্ট করতে পারি না যে কি করে ছাড়াবো। ফার্স্ট টেকনিক যেটা হচ্ছে মানুষের যেটা উইক পয়েন্ট সেটা হচ্ছে নোজ, চোখ, গোদান মুভমেন্ট। এইগুলো কোনো সময় সে যত শক্তিশালী হোক কিন্তু এইগুলো শক্তি করানো যায় না। তো সেইগুলোর ওপর হিট করে আমরা কিছু টেকনিক দেখাবো। Ready go, next, ready go, next, right yeah left, left, ready go, elbow down, okay, elbow down, strong করবে, হ্যাঁ, রেডি গো। আচ্ছা, এই মুভমেন্টে যদি হয় তাহলে আমাদের কি করা উচিত সেটা আমি ফার্স্ট বলে দিচ্ছি। ফার্স্ট যেটা হবে, যে কোনো একটা পাকে আমরা গ্রিপ বানাবো। নেক্সট, যে কোনো যেই পাটাকে গ্রিপ বানাবো সেই দিকের হাতটাকে আমরা গ্রিপ করব, দিয়ে অপোজিট সাইড যে হিপ আছে এই হিপ দিয়ে পুরো পুশ করব, দেন হিট গো।
Good, back. তো এই মুভমেন্টে যদি থাকি আমরা খুব বেশি হতাশ হয়ে যাব না। ফার্স্ট যেটা করতে হবে আমাদের সেটা হচ্ছে আমরা আগে গলায় হাত দিয়ে দেখব যে আমাদের নাটটা কোনটা উপরে আছে কোনটা নিচে আছে। আপনি কিন্তু ছাড়াতে যাওয়ার চেষ্টা করলেও কিন্তু তত দাবিয়ে ধরবে, প্রেশার দেবে। আমি হাত দেওয়ার মানে হচ্ছে আমি দেখবো যে কোন নাটটা উপরে আছে কোনটা নিচে আছে। তো যেটা নিচে আছে সেই দিক থেকে আমরা বডিকে মুভমেন্ট করে ফার্স্ট ছাড়াতে পারবো কিভাবে সেটা দেখে নিই। Ready go. Back থেকে আমাদের পুশ করে টেনে ধরে। তো এই মুভমেন্টে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ফার্স্টলি আমাকে যেটা করতে হবে সেটা আগে আমাকে মুভমেন্ট করে দেখতে হবে যে আমাকে কোন হাতে গ্রিপ করেছে। আমি কোনো সময় আউটসাইড দিয়ে ঘুরবো না, ঘুরলে আমি ইনসাইড দিয়ে ঘুরবো। ইনসাইড দিয়ে ঘুরবো কেন? তাহলে আমি তার চোখ, গলা, নাক এবং গোদানটা আমি সামনে পাবো, যাতে অ্যাটাক করতে আমাদের সুবিধা হয়। চলো রেডি গো। Yes, good.
যেমনটা আপনারা জানলেন যে আহ, কিভাবে মহিলাদের আহ, নিজেদের নিজেরা রক্ষা করতে পারবেন।
খুবই সুন্দর। আমি তার সাথে ওনাকে ধন্যবাদ জানাবো, thank you so much. আপনি আহ, তিন মাস অল্প একটা খুবই ছোট্ট একটা সময়, মানে ভেরি লিটল টাইম, বাট আমরা আর কিছু না, এটাতে আমরা আহ, একটা কালচার অফ ফিটনেস, একটা কালচার অফ সেলফ ডিফেন্স মেয়েদের মধ্যে, যারা স্কুলে যাচ্ছে, যারা কলেজ যাচ্ছে, ওদের মধ্যে আনার একটা চেষ্টা করেছি। আমি বা আমি ধন্যবাদ জানাবো ইন্সপেক্টর ইনচার্জ এখানে জয়ন্ত আছে, ওকে, চণ্ডীতলা থানা, এবং তমালকে, এসডিপিও চণ্ডীতলা, সিআই সাহেব আছে। এটা আহ, পুরাই চণ্ডীতলা থানার একটা ইনিশিয়েটিভ বলবো, খুব সুন্দর হয়েছে। অ্যান্ড আমি আশা করছি কি অ্যাটলিস্ট কিছু অল্প কিছু তিন মাসে যদি আহ, মেয়েরা শিখতে পেরেছে, আর ওদের মধ্যে যদি একটা আহ, কি বলবো, একটা যদি একটা সেন্স অফ ব্রেভারি that তোমার থেকে তোমাদের থেকে অনেক যে যে কেউ কোনো সময় যদি মানে অ্যাটাক করে, বা তোমরা যেটা যেটা উনি যেটা স্যার বলছিলেন, একটা গুড টাচ বা একটা ব্যাড টাচ, তোমরা যদি কোনো সময় মনে করো কি কেউ যদি ওরকম ব্যাড টাচ বা ওরকম করে বাজেভাবে অ্যাপ্রোচ করছে, তো তোমরা যদি নিজে ওটাকে ওটাকে প্রতিশোধ করতে পারো, ওটাকে তোমরা বলতে পারো কি এটা ভুল আর নিজেকে ডিফেন্ড করতে পারো, আমাদের এটাই বক্তব্য। কেন কি আজকে যদি তোমরা যদি ওটাকে যদি মেনে নাও, যে কোনো জায়গায় ট্রেনে যাচ্ছ, বাসে যাচ্ছ, যে কোনো জায়গায় বাজারে যাচ্ছ, তো তোমরা যদি যে কেউ ওরকম একটা মিসক্রিয়েন্টকে বা কাউকে যদি তোমরা একটা মেনে নাও, তাহলে ওর আরো বাড়বে, ওর যেটা আছে ওই অভ্যাসটা বাড়বে আর অন্য জায়গায় গিয়ে অন্য ক্রাইম আবার করতে পারে। তো এই সেলফ ডিফেন্সটা এটার জন্যই করা কি তোমরা তোমাদের প্লিজ do not, মানে এটা কোনো সময় ভাববে না কি তোমাদের ইউনো তোমরা তোমাদের ওয়েট কম আছে, হাইট কম আছে, ডাজন্ট ম্যাটার। আমাদের পুলিশে দেখবে পুলিশের অনেকজন আছে লম্বা চড়া, অনেকজন আছে বেটে কোটে, অনেকজন দেখবে একটু হেলদি একটু মোটা করে, ডাজন্ট ম্যাটার। পুলিশের জন্য মেইন জিনিস হলো ওর ব্রেভারিটা, ওর কারেজটা। তো আমি এটাই বলতে চাই কি তোমাদের ডাজন্ট ম্যাটার ওই মানুষটা বা যে মানে মিসক্রিয়েন্ট হতে পারে, তোমাদের থেকে সাইজে অনেক বড় হতে পারে, ডাজন্ট ম্যাটার। এই ছোট একটা ট্রেনিং এ আমরা এটাই বলতে চাচ্ছি কি সেলফ ডিফেন্স is important এবং মনের মধ্যে যদি জোর থাকে তোমরা ওটাকে নিজেকে ডিফেন্ড করতে পারবে। অ্যান্ড অবশ্যই এটার পরে এতটুকু যদি থাকে, যে কোনোখানে যদি অন্যায় হচ্ছে বা তোমাদের বা তোমাদের বন্ধুদের বা ফ্যামিলিদের তোমরা যদি কোথাও পাও ওরকম, তো প্লিজ স্ট্যান্ড ফর it, একটা স্ট্যান্ড নেবে আর নিজেকে আর নিজের বন্ধুদের বা ফ্যামিলিদেরকে একটু ডিফেন্ড করবে। তো আমি আবার ধন্যবাদ জানাবো, thank you so much. খুব সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে, আমরা আশা করছি আবার টাইম টাইম টু টাইম আমরা এটা যদি প্রোগ্রাম করতে পারি। আমি দেখতে পাচ্ছি অনেক এরা গ্রিন বেল্ট, ব্ল্যাক বেল্ট, এরা কি বেল্ট সব গ্রিন বেল্ট ব্ল্যাক বেল্ট আছে, বা খুব ভালো, ভেরি গুড, কংগ্রাচুলেশন। তোমরা please do continue, this a very good thing. Apart from self defence একটা ফিটনেস মেনটেন করার জন্য আমাদের এটা it's a very good, আমি বলবো একটা একটা স্পোর্ট। তো thank you so much. আবার চণ্ডীতলা থানা, এসডিপিও চণ্ডীতলা আছে এখানে, অ্যাডিশনাল এসপি, সবাইকে ধন্যবাদ, thank you so much. এই প্রোগ্রামটা তোমরা এই ইনিশিয়েটিভটা করেছো, আর আমি আশা করছি এই বছরে আমরা আবার নেক্সট ব্যাচ একটা শুরু হবে, খুব ভালো। Thank you so much and আপনাদেরকে আর আপনার পুরো টিমকে হার্টিয়েস্ট কংগ্রাচুলেশন। আমার তো খুব ভালো লেগেছে ডেমনস্ট্রেশন, thank you.
তার সঙ্গে সঙ্গে আপনারা দেখলেন যে এসপি সাহেব কি বললেন, এবং এই মঞ্চ থেকে যেটা ব্রত নেওয়া হলো যে শুধু তিন মাসের এই সার্টিফিকেটে কিন্তু সম্পূর্ণ প্রশিক্ষণ নেওয়া যায় না, আগামী দিনেও স্কুলগুলো চেষ্টা করবে যে যার কম্পাউন্ডের ভেতর যে তারা তাদের স্টুডেন্টদের এই সেলফ ডিফেন্স টেকনিক যাতে আরো উন্নতভাবে মানে ব্যবহার করা যায়, কোনো ঘটনা ঘটলে তারা নিজেদের কিভাবে রক্ষা করবে সেই দিকটা যাতে নজর দেওয়া যায়। থেকে Sudip Bhattacharya, Bengal news Xpress.